গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:50। আমি রেডি হয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে আমি ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি অফিসের জন্য। এখন ফটাফট গাড়িটা বের করে আমি অফিস চলে যাব। আজকে আমাদের ক্লাস্টারের স্যারে আসার কথা আছে, তো আজকে 9টার মধ্যে অফিস ঢুকতে হয়। রোজ দিন 9টার মধ্যেই অফিস ঢুকি আমি। তো গেটটা লাগিয়ে দিই, গাড়ি নিয়ে বেরোই। আমি অফিস চলে এসেছি, এখন বাজে 9টা বাজতে 2 মিনিট বাকি। তো আমি এখন অফিসে ঢুকে গেছি।
শুভ সকাল বন্ধুরা, আমাদের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ও তো বেরিয়ে গেছে, তো আমি বাসি যা বিছনার চাদর, বালিশের কভার এগুলো আছে সব খুলে নিয়ে ধুতে দিয়ে দিব আজকে। সব খুলে নিচ্ছি। আর রান্নাঘরের জানালাটাও খুলে নিলাম। বাসি জামা কাপড়ও ছেড়ে নিয়েছি আমি সব। ব্রাশ টাশ করে নেব এখন, ব্রাশ করে নিচ্ছি। ব্রেকফাস্টটাও বানিয়ে নেব। চিরা, এক চামচ চিনি, আর হচ্ছে সামান্য বিট লবণ, সামান্য টক দই, একটু জল দিয়ে মেখে খাবো। এটা পেটটা খুব ঠান্ডা রাখে। কয়দিন ধরে আমি এটা খুব খাচ্ছি, ওকেও দিচ্ছি এটাই। ওটসও আছে, প্রত্যেক দিন ওটস কর্নফ্লেক্স এগুলো ভালো লাগে না। আর একটুখানি ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও খেয়ে নেব। আমন্ড, কাজু, কিশমিশ সামান্য। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা খাচ্ছি। ও আজকে নেই, তাড়াতাড়ি বেরিয়ে গেছে। ব্রেকফাস্টটা একাই করি বেশিরভাগ। আর বৃহস্পতিবার যেহেতু মাছ বের করে নিলাম, কারণ বৃহস্পতিবার দিনকার ঠাকুমা মা সবার থেকেই শুনেছি মাছ খেতে হয় এ স্ত্রীদের। তো ডিপ ফ্রিজ থেকে যেহেতু বের করেছি, জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, নর্মাল হোক এটা। কালকে যে চাল তেল ওগুলো এনেছিলাম ওগুলো সব রেখে দিচ্ছি। চালটাও ঢালা হয়ে গিয়েছে, তেলটাও ঢেলে নেব এবার তেলের শিশিতে। কেটে নিলাম, কেটে ঢেলে নিচ্ছি। আর আদা রসুন ওগুলো রেখে দিলাম, ঝুড়ি আছে আলাদা আমার, সব রেখে দিলাম। চাল নিয়ে নিচ্ছি দুবেলার, দুজনের একবারেই করে নিই, বারবার তো করতে ইচ্ছা করে না। নিয়ে নিলাম চালটাও, ধুয়ে ঠুয়ে বসিয়ে দিলাম। করলা আছে, ও করলা কিছুতেই খেতে চায় না, তবুও আমি চেষ্টা করি দেওয়ার। তো পেকে যাচ্ছে করলাগুলো, ফটাফট দিয়ে দিলাম, একটাই করলা। আর এদিকে পুঁই শাক ধুয়ে নিচ্ছি, মাছের মাথা আছে সামান্য, ওটা দিয়েই করব। জল ঝরিয়ে নিলাম, আর গরম জল বসিয়েছি ওখানে, হলুদ আর সামান্য লবণ দিয়ে পুঁই শাকটাকে ভাপিয়ে নিব। যে কোনো শাক পাতাই আমি আগে গরম জলে ভাপিয়ে নিই কিছুক্ষণ।
আর এদিকে মাছের ঝোলে ঝিঙে, আলু, পটল, তারপরে হচ্ছে টমেটো, এগুলো সব কেটে ধুয়ে রেখেছি। পুঁই শাকের ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। পাঁচফোড়নের গন্ধটা বেশ ভালোই লাগে, কিন্তু অল্প পরিমাণে দিব, বেশি না। কাঁচা লঙ্কা আর পাঁচফোড়নটা ভেজে নিব। শুকনো লঙ্কা আমার শেষ হয়ে গিয়েছে। মাছের মাথাটাও কাটাটাও দিয়ে দিলাম, 2 পিস ছিল বড় দেখে। হলুদের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব, ভাজা ভাজা হবে কাটাগুলো। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটুখানি। এই কড়াইটাতে আমি ভাজাভুজিগুলোই করি, দুটো কড়াই, ছোটো কড়াইতে এগুলোই করি, বড় কড়াইটাতে বড় রান্নাবান্না করি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, ভাজা ভাজা হোক। তারপরে পুঁই শাকটা যে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে নেব। শাক পাতা লেগে যায়, তাই নাড়াচাড়া করতে হবে কন্টিনিউ, যাতে ধরে না যায় নিচ থেকে। বাটা মশলা কড়াই থাকে আমার ফ্রিজে, হাফ চামচ দিয়ে দিলাম, বেশি না, পুঁই শাকের যাতে গন্ধটা মরে না যায়। নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাছটা যে ছিল সেটা মেখে নিব। কড়া করে ভাজতে হবে, যেহেতু ডিপ ফ্রিজে রাখা ছিল। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। কড়া করে না ভাজলে কিন্তু ভালো লাগবে না। ফ্রেশ মাছ কম ভাজলেও চলে, কিন্তু ডিপ ফ্রিজের মাছ কিন্তু কড়া করে ভাজতে হয়। ও মাছের ঝোল খেতে খুব ভালোবাসে। আমি চেষ্টা করি ওর মধ্যে সবজিগুলো দিয়ে দিই, নাহলে সবজিগুলো খেতে চায় না, বাচ্চাদের মতনই করে। মাছগুলোকে এখন ভেজে নিব। লেজাটা দিয়ে দিলাম, সবগুলো মাছই ভেজে নেব, পুড়ে না যায় সেদিকে ধ্যান রাখতে হবে। আর পাশে হচ্ছে পুঁইশাকটাও হচ্ছে, পুঁইশাক নামিয়ে নিয়েছি। মাছের সবজিগুলো আলু আর পটল ওগুলো ভেজে নিব, যেগুলো একটু শক্ত থাকে সেগুলো একটু আগে ভেজে নিই। আলু পটল দিয়ে দিলাম, এর মধ্যে হলুদ দিয়ে দিব সামান্য পরিমাণে, লবণও দিয়ে দিব সামান্য পরিমাণে, দিয়ে নাড়াচাড়া করে নেব যাতে একটু লাল লাল হয়ে যায়। এই ছোট্ট কড়াইটা আমার খুব সুবিধা হয়। আর রাঁধতে রাঁধতে এত গরম লেগে গেছে যে ডিটক্স ওয়াটারটা খাচ্ছি। তোমরা সবাই জানো কি করে বানায়, তবুও যদি দরকার পড়ে বলো, কমেন্টে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো আমি কি কি ইউজ করি এটাতে। খুব ভালো এটা খাওয়া, প্রচণ্ড লাভবান, শরীরের পক্ষে খুব ভালো। তো খেয়ে দিয়ে এখন ঝিঙেটাও দিয়ে দিলাম। ঝিঙেটা নরম তাই আগে দিইনি, ভেঙে যাবে গলে যাবে, একটু ইসে হলে পরে দিয়েছি। মাছটাও দেখো এদিকে সুন্দর কড়াভাবে ভাজা হয়ে গেছে। এখন ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা। শুকনো লঙ্কা তো শেষ হয়ে গেছে, আনতে হবে বললামই।
ফোড়নটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু ভালো হবে না ঝোলটা। আঁচ কমানো। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভাজতে হবে, তাহলে ঝোলের রঙটা খুব সুন্দর আসে। লবণ দিয়ে নিলাম, সামান্য একটু চিনিও দিয়েছি, সেটার ফুটেজটা নেওয়া হয়নি। হলুদ দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। চিনি দিয়ে পেঁয়াজ ভাজলে কিন্তু পেঁয়াজের রঙটা খুব ভালো আসে, তাই বলে বেশি না, সামান্য পরিমাণে ভেজে নিলাম। বাটা মশলা যেটুকু ছিল অল্প, 1.5 চামচের মতন দিয়ে দিলাম সেটা। নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলা লেগে না যায়। মশলাটা কষানো হয়ে গেলে জল দিয়ে দিব। জল দেওয়ার আগে টমেটো দিয়ে দিব। রান্নায় টমেটোটা ইউজ করার চেষ্টা করি। কষা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। টাইম কলের জল এগুলো এনে রাখি, রান্নায় এগুলোই ইউজ করি। সুন্দর ঝোল হয়ে যাচ্ছে, ফুটুক এবার। ফুটলে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিলাম হালকা হাতে, যাতে ভেঙে না যায় সবজিগুলো। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও হালকা হাতে নাড়তে হবে। প্রায় হয়ে এসেছে। সাধারণ রান্না একদম, মশলা কম, গরমে আর কি। আর এই যে কালকের পাঁঠার মাংসটা ছিল, গরম করে নিচ্ছি, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। ও খাবে, আমি এগুলো কিছু খাবো না। মাছ আমি ভাজাই পছন্দ করি, আমি ঝোলের মাছ খুব একটা পছন্দ করি না, আমার খাওয়ার ইচ্ছেও নেই আজকে। এই যে করলা সিদ্ধ ভাত সব হয়ে গেছে, রান্না টান্না সব রেখে দিয়েছি ডাইনিংয়ে। এবার সব মুছে নিচ্ছি, গ্যাস ট্যাস যা আছে, টাইলস টাইলস, কিচেন ক্যাবিনেট এগুলো সব মুছে নিচ্ছি। আর পাশে যে মিক্সচার মেশিন, মশলাদানি, কৌটোকাটি থাকে সেগুলো আমি প্রত্যেক দিন মুছে নিই, যেহেতু তেলের ছিটে ঠিটে যায়, ভালো লাগে না। ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে বাসন মাজবো। বেশিরভাগ বাসনই আমি রাঁধতে রাঁধতে মেজে নিয়েছি, যেটুকু কড়াই, গ্যাসের ইসেগুলো, চুলোগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি। মাজতে মাজতেই ভিডিও করছি। এগুলো সব মাজা হয়ে গেল প্রায়। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব, দুটা ঘর, কিচেনটা বাদ দিয়ে ঝাড়ু দিয়ে নিলাম দুটো ঘরই। সিঁড়িটাও ঝাড়ু দিয়ে নিলাম। প্রথমে ভেবেছিলাম আজকে আর মুছবো না, তো ভাবলাম যে বৃহস্পতিবার মুছবো না মুছবো না করে আমার প্রত্যেক দিনই দেখি মশা হয়ে যাচ্ছে। বৃহস্পতিবার দিন তো ঝাড়া মোছা এসব চলেই, তাই না? করতেই হয়, নাহলে ভালোও লাগে না মনটা। তো ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাইরের ঝাড়ু এটা, ঘরের ঝাড়ু আলাদা। একদম মেন গেটটা অবধি ঝাড়ু দিয়ে নেব। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো লাগে, সুস্থও থাকে শরীর।
হয়ে গেল। এখন এই ডান্টিটা দিয়ে ঘর মুছে নিব। ও আমাকে এনে দিয়েছে, বসে মুছতে পারি না, আমার কষ্ট হয় কোমরে। তো ডান্টিটা দিয়ে ভালোই মোছা হয় ওই আর কি। ঘরটাও মুছে নিব। একটা ঘর মোছা হয়ে গেল, এবার আরেকটা ঘর মুছে নিচ্ছি। সাধারণ ডেলিকার রুটিন, ব্যালকনি সিঁড়ি সব মোছা হয়ে গেল আমার। দেখতে দেখতে স্নান করে নিব। স্নান হয়ে গিয়েছে, মুখে ক্রিম টিম মেখে সিঁদুর টিঁদুর পরে ফ্রেশ হয়ে নিই। স্নানটা করার পর যে কি শান্তি লাগে গরমে, বাবা তো গরম। জামা কাপড় মেলার জন্য ছাদে যাব। এত রোদ উঠেছে বাপরে বাপ, মানে জামা কাপড় একদম দিলেই শুকিয়ে যাচ্ছে। জামা কাপড় শুকানো নিয়ে আর কোনো চিন্তা নেই। বিছানার চাদর টাদর যা আছে, বালিশের কভার সব মেলে দিব দড়িটায়। খুব রোদ আসে এখানে, ওপরে টিন আছে, থাকলে কি হবে। সব এই যে মেলে দিলাম। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। কয়দিন থেকেই দেখছি খড়কুটো এসব পড়ে থাকছে, তো বুঝতে পারছি না। আজকে দেখলাম উপরে একটা ঘুঘু পাখি বাসা বানাচ্ছে, মনে হচ্ছে যা বানাক ওর মতন। আশেপাশে দেখো রোদ ঝলমলে দিন, কি ভাল লাগছে। গরম তো আছে, তবুও কি ভালো লাগছে। ফুলটা নিয়ে গেলাম, পুজো দিতে হবে এখন। সব ঠাকুরের ফটো মুছে শিবকে জল ঢেলে নিচ্ছি। ফুলগুলোও সাজিয়ে সাজিয়ে দিয়ে নিচ্ছি। প্রচুর ফুল থাকলে পুজো দিতেও কিন্তু খুব শান্তি লাগে। বিভিন্ন রকমের রং বেরঙের ফুল খুব ভালো লাগে। নিচের বুনুটা এসে আমাকে ফুলগুলো প্রায় প্রায় দিয়ে যায়, আর ও যেদিন দিতে পারে না আমাকে গিয়ে আনতে হয়। আজকে দিয়ে গিয়েছে, পদ্ম ফুলও পেয়েছি একটা। সাজিয়ে নিচ্ছি ফুলগুলো। আমার রাধাকৃষ্ণ বিগ্রহটা মার কাছে রাখা, ওটাকেও নিয়ে আসতে হবে খুব তাড়াতাড়ি, ভালো লাগছে না রাধাকৃষ্ণ ছাড়া, আমার শূন্য হয়ে আছে ঠাকুরের সিংহাসন। সিংহাসন তো না, ঠাকুরের জায়গায় আর কি। সাজিয়ে নিলাম ফুল দিয়ে ভালো করে, আরতি করে নিলাম। আর ওই নিচের বুনুটাই আমাকে ভিডিওগুলো করে দিল। তুলসী গাছেও জল দিয়ে দিলাম, সূর্য প্রণামও করে নিলাম। এই যে এই বুনুটা, ওর নাম কৃষ্ণা, ও এসেছিল একটু আগেই, তো ওই আমাকে করে দিল ভিডিওগুলো। পুরো লজ্জা পাচ্ছে, খুব ভালো মেয়ে। আম খাবে না বললো প্রসাদে, তো একটু খই দিলাম, ওটাই খেলো। জামা কাপড় ভাঁজ করে নিলাম।
এখন বাজে দুপুর 3টে, আমি অফিস থেকে বেরোচ্ছি, খুব খিদা পেয়েছে, গাড়িটা বের করে নিই। গাড়িটা বের করে নিয়ে আমি এখন অফিসের থেকে বেরিয়ে গেলাম। আমি এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসবো, খুব খিদা পেয়েছে। এবং দেখতে দেখতে আমি আমার বাড়ির গলিতেও চলে এসেছি। এখন এই বাড়িও ঢুকবো, ঢুকে একটু শরবত খাবো। আমি বাড়িতে ঢুকে গেছি, আমি এখন সিঁড়ি দিয়ে উঠবো উপরে, সিঁড়ি দিয়ে উপরে উঠে আমি ঘরে ঢুকবো। আগে জুতোটা খুলে নিই, শু খোলা হয়ে গেছে, উপরে উঠছি, ঘরে যাচ্ছি। শরবত বানাচ্ছে মধু, একটু বিট লবণ, একটু ছাতু, একটু টক দই, একটু ঠান্ডা জল দিয়ে সুন্দর করে শরবত বানিয়েছিল। খেতে খুব টেস্ট হয়েছিল শরবতটা। এখন খেতে বসবো। ফার্স্টে করলা সেদ্ধ দিয়ে ভাত খাবো, দেন পুঁইডাঁটার শাক করেছিল আর রুই মাছ আর কালকের মাংস ছিল। ও খেলো হচ্ছে পান্তা ভাত। খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের পাশের বাড়ির বাচ্চা ছেলেটা এসেছে, ও খুব চকলেট ভালোবাসে, ও চকলেট খেতেই এসেছে, শুধুমাত্র চকলেট খেতেই আসে ও এখানে, রোজ দিনই আসে মোটামুটি। খুব ভালোবাসে ও চকলেট খেতে, খুব কিউট লাগে বাচ্চাটাকে আমার। এবার আমি বেরোবো, অনেকক্ষণ হলো।
এই যে বাচ্চাটা চলে যাচ্ছে, টাটা দিচ্ছি, ওকে আমার খুব ভালো লাগে। এদিকে ও বেরিয়ে যাচ্ছে, সাবধানে যাক। কি রোদ দেখো। এদিকে আমার আর কাজের ছুটি নেই, কার্লনটা ঝেড়ে চাদর নিয়ে এসেছিলাম, শুকিয়ে গেছে, সব ওগুলো পেতে নিচ্ছি টান টান করে। চাদর বালিশ এগুলো সব পেতে নিব এখনই। চাদরটা দেখবা টান টান করে না পাতলে কিন্তু ভালো লাগে না বলো। টান টান করে পাতা হয়ে গেল। এখন বালিশগুলোর মধ্যে কভার ভরিয়ে নেব। আরও বালিশ আছে, অতগুলো তো লাগে না, সব অন্য খাটে রেখে দিয়েছি, ওই খাটে গেস্ট টেস্ট আসলে লাগে। আমাদের দুজনের হয়ে যায় তিনটে বালিশই। সব ঠিকঠাক করে নিলাম। এবার টাইম কলে জল চলে এসছে, খাওয়ার জলগুলো সব ভরে নেব। অন্যদিন সব ওই ভরে, আজকে ভরা আছে তো দুটো ইসে খালি হয়েছে, বোতল খালি হয়েছে, ও দুটোই ভরে নিচ্ছি। ও আমাকে ভরতে দেয় না, নিচ থেকে উপরে ওই ভরে নিয়ে যায়, বালতি বোতল যা হয় দুদিনের মতো চলে যায় ভরলে। দুটো ইসে খালি হয়েছে তো ভাবলাম ভরেও নিই। আর আমার প্রচুর গাছ আছে, গাছগুলোতেও একবারে ঝাঁঝরি দিয়ে জল দেওয়া হয়ে যাবে। যা গরম, ওদের দুবেলা জল না দিলে হয় না, শুকিয়ে যাবে। প্রচুর গাছ ছিল তো ট্রান্সফারের সময় আসার সময় 50টার মতন গাছ ছিল, 40টার মতনই গাছ আমি কিছু মারা গেছে, কিছু দিয়ে চলে এসেছি। অত তো আনা যায় না, যে কটা পেরেছি আমি নিয়ে এসেছি। তো ওগুলোতে এখন জল দিব।
রাবার গাছ, তারপরে বাগান বাহার, তুলসীর চারা, জবা, গাঁদা ফুল, বিভিন্ন ফুল এগুলো, এরিকা পাম, এগুলোতে সব জল দিয়ে নিচ্ছি, পাতাবাহার টাইপের। সন্ধ্যাও লেগে গেছে, সব বাসি ফুলগুলো তুলে নিলাম। এই ফুলগুলো তুলে নিই সন্ধ্যার সময়, দুপুরের ফুলগুলো আর কি, নিয়ে একটা প্লাস্টিকে রেখে দিই, আমি যেখানে সেখানে ফেলি না। আর তুলসী গাছের জায়গাটা, ব্যালকনি, ঘর, সব জায়গায় জলের ছিটা দিয়ে দিচ্ছি, সন্ধ্যাবেলা করে দিই। আর কর্পূরটা ধরিয়ে দিলাম। বিশেষ বিশেষ দিনে কর্পূর ধুনো আমি দিই, আর বৃহস্পতিবার দিন তো দিবই। খুব ভালো লাগে কর্পূরের গন্ধ। আরতি করে নিলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। এই যে পঞ্চতত্ত্ব, আমাদের বলদেব, গুরুদেব আমাদের শিব ঠাকুর তো তোমরা চেনোই। হয়ে গেল আরতি করা। এবার মোমবাতি আর ধূপকাঠি দিয়ে ওই একা হাতেই <laughs> একদিকে ভিডিও করছি, আরেকদিকে আরতি করছি। অত ভালো হয়নি প্রথমবার। হয়ে গেল আরতি। এবার ঘরে ঘরে মোমবাতি আর ধূপকাঠিটা দেখিয়ে দেব, দরজায় দরজায়। যে রাধাকৃষ্ণ আর গণেশ লাগিয়েছি স্টিকার, মেন দরজায় দেখে দিলাম, তুলসীতলায় দিয়ে দিলাম। এই সময়টা এত ভালো লাগে না, চারিদিকে তুলসীতলায় কি সুন্দর প্রদীপ জ্বলে, এত ভালো লাগে মনটা। প্রণাম করে নিলাম, ধূপকাঠিটাও লাগিয়ে দিলাম। এবার শঙ্খ টঙ্খ বাজিয়ে নেব। প্রত্যেক বাড়িতে তো বাজানো হয় সন্ধ্যাবেলায়, আর বৃহস্পতিবার তো হবেই। ধুনো দেখিয়ে আসবো, এক হাতে সব তো নেওয়া যায় না, ধুনোটা পরেই দেখাই। ঘরে ঘরে ধুনো দেখিয়ে দিব, কর্পূর দেওয়া ধুনো। আর এদিকে জপমালা করে নিব, চার মালা বাকি ছিল আমার আজকে, স্নানের পরে করার সময় পাইনি, ও চলে এসেছিলো, খেয়ে নিয়েছি তাই তো এখন সন্ধ্যাবেলা করে নিলাম। সামান্য একটু চাপাতি দিয়ে হালকা করে লিকার করে চাও বানিয়ে নিলাম। সন্ধ্যাটা পড়ে গেছে, চাটা খাবো এখন। তিনটে বিস্কুট নিয়ে নিয়েছি। ব্যালকনিতে সুন্দর হাওয়া দিচ্ছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই একা একা আর কি করব, খেয়ে নিই। কোনোভাবে সন্ধ্যাটা কাটলো।
এখন বাজে রাত্রি 8টা। আমি অফিস থেকে বেরোলাম, বাড়ি যাব, খুব টায়ার্ড লাগছে গরমে। বেরিয়ে গেছি গাড়িটা বের করে, আমি অলরেডি বাড়ি চলে এসেছি। এখন ঘরে গিয়ে ফার্স্টে কিছু শরবত খাবো। আসার সময় একটা ছোট আম পেয়েছি, এই আমটা কালকে আমের চাটনি করা হবে। তো আমি এখন গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, ঘরে ঢুকি, ঘরে ঢুকে ফ্রেশ হয়ে নিই।
এবার স্নানও করবো আবার। তো ওই মধু একটু মিল্কশেক বানিয়েছিল, মিল্কশেকটা খেয়ে তো আমি তারপরে স্নানে যাব।
তো রাতের খাবারের প্রস্তুতি করছি। আমি কিচ্ছু খাবো না, দুপুরেও পান্তা খেয়েছি, ঝোল ঝাল কিচ্ছু খেতে ইচ্ছা করছে না গরমে। তো পেঁয়াজ লঙ্কা ভেজে নিলাম তেলের মধ্যে, দুটো ডিম একসাথে ভাঙবো, ভেঙে অমলেট করব। অমলেট দিয়ে পেঁয়াজ লঙ্কা ভাজাটা দিয়ে খাবো। শুকনো লঙ্কা যেহেতু শেষ হয়ে গেছে, শুকনো লঙ্কা ভাজা দিলে আরও টেস্ট লাগে, তোমরা খেয়ে দেখো। এই যে দুটো ডিম একসাথে ফেটিয়ে নিলাম, নিয়ে এবার একটা অমলেট বানিয়ে নেব, ভাগ করে নেব পরে দুটো ডিম দিয়ে। দুজনে মিলেই করলাম অমলেটটা, কেউ ক্যামেরা করছে, কেউ রাঁধছে, এই চলছে। এই যে ও মাছের ঝোল পুঁই ডাঁটা একটু অমলেট নিল, দিয়ে খেয়ে নিল। আর আমার তো এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে আর সব হয়ে গেছে। বাসন টাসন মেজে পরিষ্কার করে রাখলাম রান্নাঘর একদম, নাহলে ভালো লাগে না। মুছে টুছে সব পরিষ্কার করে ঘর ঠর ঝাড় দিয়ে নিয়েছি, বিছনা টিছনা সব ঝাড় দিয়ে নিয়েছি, একদম পরিষ্কার ফিটফাট করে নিয়েছি। এবার স্নানে যাব। আমি স্নান করে নিয়ে এবার ক্রিম ঠিম মেখে নিলাম, যা গরম, ঠাকুর প্রণাম করে নিলাম। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।
আমারও স্নান হয়ে গেছে খাওয়ার পরে, আমিও এখন ঠাকুর প্রণাম করে শুয়ে পড়বো। তো তোমরা সবাই ভালো থেকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে পরের ব্লগে তোমাদের সাথে। টাটা।